এখানে যে ব্যাপারটা, নববর্ষ জিনিসটা আমরা অনেকদিন থেকে করতে পারি না, এই প্রথম করতেছি। মানে আমার এই প্রথম, আসলে ছোটবেলা থেকে কখনো আমাকে এটা করতে দেওয়া হয় নাই। আর মেন কথা হচ্ছে আমার সবচেয়ে বেশি ভালো লাগতেছে কারণ এই প্রথম আমি আমার বাবার সাথেই আসছি। আমার বাবা এই 7 বছর আসতে পারে নাই, দেশে আসছে, তার সাথে আসছি, এখানে মাও আসছে, সবাই আসছি। এইটা সত্যি অনেক বেশি সুন্দর। আর এখানে হচ্ছে আমরা আমাদের ব্লাড ক্যাম্পেইন করছি। আমার কাছে মানে সব মিলে খুব ভালো লাগছে ব্যাপারটা। আমাদের দেশের ঐতিহ্যকে আবারও তুলে ধরা হয়েছে এই জিনিসটা দিয়ে।
এটা তো আসলে আবহমান গ্রাম বাংলার চিরায়ত ঐতিহ্য। আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম যে এই পয়লা বৈশাখে হালখাতা হতো, গুলিয়া হতো। আসলে সেই ধারাবাহিকতায় আজকে এই যে এই বাংলাদেশ, আজকের এই বাংলাদেশে নববর্ষ পালিত হওয়া ভিন্ন রূপ ধারণ করেছে, ভিন্ন রূপে নববর্ষ পালিত হচ্ছে। এখানে মেলা হয়, ওই আমাদের আবহমান বাংলার ঐতিহ্যকে ধারণ করার জন্যই আসলে এই মেলার আয়োজন করা হয়। মেলাতে বিভিন্ন পণ্যের পসরা বসানো হয়। তাছাড়া এখানে আকর্ষণীয় বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে মাটির জিনিসপত্র তৈরি। এই কুমাররা মাটির জিনিসপত্র বিভিন্ন রঙে সাজিয়ে আনে, আর এতে আকৃষ্ট হয় বেশি বাচ্চারা। যারা বাচ্চা আছে তারা মাটির হাঁড়ি, পাতিল, এই যে পালকি সহ বিভিন্ন খেলনা কিনে থাকে। এটাই তাদের কাছে নববর্ষ উপলক্ষে বিশেষ আকর্ষণীয় বিষয়। তো আমি আমার বাচ্চাদেরকে নিয়ে আজকে এই ডিসি প্রাঙ্গণে এই মেলায় এসেছি। তারা মাটির হাঁড়ি পাতিল কিনেছে, পালকি কিনেছে, তারা খুব আনন্দিত।
অনেক ভালো লাগছে, এখানে অনেক স্টল দিছে, আমরাও স্টল দিছি, ভালোই লাগতেছে। শুভ নববর্ষ।
কি কি দেখেছো এখানে, কি কি আছে?
এখানে শোকেজ আছে, মৃৎশিল্প আছে, মাটির তৈরি পুতুল আছে, নকশি কাঁথা আছে, মানে সব পিঠা আছে।
নববর্ষটা পাইছি, এটা সত্যি অনেক বেশি অসাধারণ আর সুন্দর। বিশেষ করে আমার এই ট্রেডিশনটা অনেক ভালো লাগছে, এটা আর এখনকার ইয়েতে দেখা যায় না, এই জন্য এই জিনিসটা অনেক বেশি সুন্দর। আর এখানে অনেক কিছু আমাদের দেশের ইয়েতে তৈরি করা হয়েছে, বিশেষ করে মাটির জিনিসগুলা প্লাস এই জিনিসগুলো, হ্যাঁ, অনেক সুন্দর।